জীবনের জন্য বিজ্ঞান, শেখ হাসিনার দর্শন, সব মানুষের উন্নয়ন প্রতিপাদ্যকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ে বালিয়াডাঙ্গী উপজেলায় স্থানীয়ভাবে উদ্ভাবিত লাগসই প্রযুক্তি প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক সেমিনার ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। সোমবার সাতাইশ মে সকালে উপজেলা পরিষদ চত্বরে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আয়োজনে এবং উপজেলা প্রশাসন এবং বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ বিসিএসআইআর এর বাস্তবায়নে সেমিনার ও প্রদর্শনী অনুষ্ঠিত হয়।
করছি। আমরা এখন স্টল।
উপজেলা নির্বাহী অফিসার আফসানা কাউসারের সভাপতিত্বে অতিথি ছিলেন বিসিএসআইআর ঢাকার senior scientific officer doctor Sujit Kumar Banik, B C S I R ঢাকার সহকারী পরিচালক প্রশাসন ইব্রাহিম খলিল, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা প্রাণী সম্পদ অফিসের ভেটেরিনারি সার্জন, উপজেলা কৃষি অফিসার সাজ্জাদ হোসেন, উপজেলা শিক্ষা অফিসার, উপজেলা মৎস্য কর্মকর্তা, উপজেলা সমাজসেবা অফিসার শরীফুল ইসলাম, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তারা। উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার গুলজার হোসেন এর সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন উপজেলা সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তর কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ ও প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দরা উপস্থিত ছিলেন।